এই মিষ্টি, বাবান শোন, এখানে দুজনে শোন, বলছি একটু গাছগুলো জল দিয়ে দে না রে, দিতে পারবি?
হ্যাঁ ঠিক আছে, দিয়ে, হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
দে।
ওখানটা লাগিয়ে দিয়েছি। আরে তুই ছাড়
দাদা দাদা, আমি যেটা দিতে পারবো একটু?
না, একদমই না, তুই কিচ্ছু পারিস না, তুই এটা পারবি না, তুই জলটা সব ফেলে একাকার করে দিবি।
না,
না একদমই না। মা দেখো কি করছে। এ বাবা, এটা কি হলো?
তোকে জল দিতে হবে না।
বাবা, মিষ্টির তো কি বুদ্ধি, মিষ্টির দাদা মিষ্টির কাছে হেরে গেল, হেরে গেল।
কি হলো এটা? তুই ওখান থেকে পাইপের জলটাই বল। কে পাইপের জলটা খুব পাইপের জলটা।
ইয়ে, মিষ্টি জিতে গেছে, দাদা হেরে গেছে।
ইয়ে বাবা, চল এবার নিচে নিচে নিচে। কেন তুই আমাকে মারছিস? আমি কি করেছি?
বলে দিচ্ছি, তুই আমাকে মারছিস।
যা বল তাহলে।
মা, দাদা আমাকে মেরেছে।
দাদা তোমায় মেরেছে? এই বাবান, তুই বোনকে মেরেছিস?
ও মেরেছে তাই জন্য আমিও মেরেছি।
ও মেরেছে তাই জন্য তুইও মেরেছিস?
হ্যাঁ
তাহলে ও তোকে মেরেছে আর তুই বোনকে মেরেছিস, তাই তো?
হ্যাঁ
তাহলে দুজনেই পানিশমেন্ট পাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো দুজন দুজনের কান ধরে আমি 10 অবধি কাউন্ট করবো, উঠবোস করো। নাও, দুজন দুজনের কান ধরো, ধরে উঠবোস করো। 1 2 3 4 5 6,
না না না
বসবি তো মিঠাই, বস। 6 7 8
না, বস বস বস,
8 9 9 1 0 10। ব্যাস, দুজনেই দুষ্টুমি করেছিলে, দুজনেই মারপিট করেছো, দুজনেই পানিশমেন্ট পেয়েছো। আর কোনো ঝগড়া না, যাও খেলা করো গিয়ে।
ঠিক আছে।